এই এই, কি করছো? আগে খেও না, একটু দাঁড়াও।
এই শোনো, শান্তিতে একটু খেতে দাও তো। খাওয়ার সময় আমি কোনো কথা শুনতে চাই না। আগে আমি খাবো, তারপরে তোমার সাথে আমি কথা বলবো। যাও। ও কি টেস্ট, অসাধারণ। ও হ্যাঁ বলো, তখন কি যেন বলতে চেয়েছিলে?
এখন বলে আর কি হবে?
আরে ন্যাকামো না করে বলো না কি হয়েছে।
তখন তোমার খাবার বাটিতে আরশোলা পড়েছিল, আর সেটা তুমি চিংড়ি মাছ ভেবে খেয়ে নিয়েছো।